সুকান্ত ভট্টাচার্যের লেখা বোধন কবিতাটি আবৃত্তি করে শুনেছি বোধন কবি সুকুমার রায় সুকান্ত ভট্টাচার্য হে মহামানব একবার ইসুফিরে শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেলছে এখানে খাটি কোথাও নেই কো পার মারিও মরক মন্দন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পায় এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটিতে জমেছে নির্জনতার কালো হে মহামান এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনমতে হয়ে যাবে পা পাই পাই বাধা টেন তবু আজ বিস্ময় আমার ধ্রুত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা দেখেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের চুরি করে যারা গুপ্ত দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারি তুমি যে পেতেছো হাল আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে দুজটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস সনুখে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পিছনে কোথাও পাবে না কি করে পার খুলতে মৃত্যু ঠেকানো দায় এই মুহূর্তে জবাব দেবে লক্ষ লক্ষ কি প্রাণীর দাম অনেক দিয়েছি উজার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পেতে লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র ললুপ রসনা বেলা পিছিতে বাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোকের মাথায় পদাঘাত আনু আনু রক্তের ভাগির দত্তরাজের যত অনুচর মৃত্যুর হাত পা পর চোখ আজ ভাঙসে ফাঁক ফাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ তোমার চেতনা চালিত হাতে এখনো কাববি আসন স্বদেশ প্রেমের পাখি মারণ মন্ত্র বলে শোনো কি স্বতন্ত্র পর আবৃত্তি আপসে মন্ত্র সন্দ্রে মালিক সন্দ্রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার ইসব কি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস খর বাড়ি সে কথাকে আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্দ্রে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ পর্বতকে তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদু ঘরে হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদার ও মানুষের হাড়ি মিল খুঁজে পাওয়া ভাই তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল জবাব মেলে না তার আজ আর বিমুরু আসফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধ আরম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা চেতনা। দুর্দমনীয় শক্তি প্রাণী আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামক নামুক ছড়ে বন্যায় ভাঙুক ঘ তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ ন গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বল ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোথাও নমস্কার বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই "Or fashion!" fashion.